রাম ও নারায়ণ রাম। My Cozy Lifestyle-এর আরও একটা নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। সকালবেলায় ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে ঠাকুরকে প্রণাম করে দিনটা শুরু করলাম। আমার গুরুদেবকে প্রণাম করেছি এবং দেয়াল আলমারির মধ্যে যে ঠাকুরের ছবিগুলো আছে, ফটোগুলো আছে, সেগুলো সবগুলোতে প্রণাম করে নিয়েছি। সেখানে আছে রাধা কৃষ্ণ, দেবী দুর্গা, সরস্বতী, জগদ্ধাত্রী, রাধা মাধব, কপিল মুনি। এছাড়াও আমার গুরুদেবের বাড়ি, যেটা ঠাকুর বাড়ি, আছে রাধাকৃষ্ণ, চৈতন্য মহাপ্রভু, রামকৃষ্ণ, সমস্ত ঠাকুরের ফটোতে প্রণাম করে এখন চলে এসেছি ছাদে। ছাদে একবার আমাকে আসতেই হয়, সকালবেলায় আসতে পারলে তো মন ভীষণ খুশি হয়। ছাদের গাছগুলোকে দেখে নিলাম। এখনও গাছে জল দিতে হবে না, মানে এখন তো খুব সকাল, রোদ যেহেতু লাগেনি, মাটি টবের মাটি ভেজাই আছে, তাই এবেলাতে জল দিতে হবে না। যদি প্রয়োজন হয় বিকেলে জল দিয়ে নেব। সেটাই দেখে নিলাম যে গাছগুলো ঠিক আছে কিনা। গতকালকে বিকেলে জল দিয়েছিলাম যেহেতু, সেহেতু এখন আর জল দেওয়া লাগবে না। চলে আসলাম ফুল তুলতে, মানে ফুল তুলতে এসেছিলাম, এসে গাছগুলোকে দেখে নিলাম। অল্প কিছু ফুল হয়েছিল গাছে, কয়েকটা অপরাজিতা আর হয়েছিল শিউলি দু একটা, আর যেটা হয়েছিল সেটা হচ্ছে যে নয়নতারা। এগুলোই তুলে নিয়ে একটু তুলসী পাতা তুলে নিলাম পুজোর জন্য, তারপর নিচে চলে এসেছি। তবে নিচে আসার আগে উপরের ঘরে বেশ কিছু জামা কাপড় মেলা ছিল, যেগুলো শুকিয়েছে সেগুলো তো তুলে নিচে নিয়ে যাব, আর যেগুলো শোকায়নি সেগুলো উপরে মেলে দেব। আপনি যদি পরিশ্রম করতে পারেন তাহলে আপনার সফলতার চাবিকাঠি আপনার হাতে। কিভাবে পারবেন? পরিশ্রম করতে হবে, আপনি সফলতা পাবেন। এটা আমরা সবাই বলি, সবাই জানি, কিন্তু পরিশ্রম করলেই যে সফলতা আসে এমন কিন্তু নয়। পরিশ্রম করতে হবে সঠিক পথ ধরে, সঠিক ওয়েতে। যদি সঠিক পথে পরিশ্রম না করা হয় তাহলে কিন্তু গাধার মতো খেটে যেতে হবে সারা দিন রাত, পরিশ্রম করেও কোনো সফলতা পাওয়া যাবে না। যেমন ধরুন কোনো একজন স্টুডেন্ট, তার পড়ার নির্দিষ্ট শিডিউল থাকতে হবে, টেকনিক থাকতে হবে, সঠিক গাইডেন্স থাকতে হবে, তবেই কিন্তু সে সফলতা পাবে। যখন বোর্ডের এক্সাম হবে তখন তার সফলতা হাতের মুঠোয় ধরা দেবে। তার সঙ্গে তো পরিশ্রম, কঠিন অধ্যবসায় প্রয়োজন, তেমনি আমাদের গৃহিণীদেরও কিন্তু সফলতা পাওয়ার পিছনে, গৃহিণীদের সফলতা আবার আছে নাকি? নিশ্চয়ই আছে। আপনি যদি গুছিয়ে টাইম মতো সংসারের সমস্ত কাজ না করেন তাহলে আপনার সংসার কিন্তু একেবারে ভেসে যাবে। যেমন ধরুন না, সকালবেলায় খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে রান্নাবান্না করে নিয়ে আপনি যদি আপনার ছেলে মেয়েকে স্কুলে বার করে দিতে পারেন তাহলে তো আপনি সফল হলেন, আর যদি না পারেন তাহলে অসফলতা। কারণ হচ্ছে বাচ্চা স্কুলে লেট হবে, আপনার হাজব্যান্ড সে সরকারি কর্মচারী হোক বা কোনো ব্যবসায়ী হোক, তাকে কিন্তু সেই কাজে টাইমে বেরোতে হবে। আপনাকে কিন্তু তাকে টাইমে বের করে দেওয়ার জন্য তার টিফিন, জল, তার জন্য রান্নাবান্না করা সঠিক টাইমে করতে হবে। এগুলোই হচ্ছে আমাদের গৃহিণীদের সফলতা। এই সফলতার মূল চাবিকাঠি কিন্তু আপনার নিজের হাতে। যাই হোক, অনেক বকবক করলাম সফলতা নিয়ে, পরিশ্রম নিয়ে। আর এই কাজগুলো করতে গেলে আমাদের কিন্তু পরিশ্রম করতে হয় সারা দিন রাত। কেউ কেউ বলে যে মেয়েরা তো ঘরে থাকে, হাউসওয়াইফদের আবার পরিশ্রমটা বা কী, তাদের কাজই বা কী। হাউসওয়াইফদের কাজ কিন্তু সবচাইতে বেশি। আমরা গৃহিণীরা ঘরের যে পরিমাণ কাজ সারা দিন রাত করি, আমরা যদি পয়সা দিয়ে কোনো হাউস হেল্পার নিই, সেও কিন্তু এত দরদ দিয়ে, এত ভালোবাসা দিয়ে সংসারটাকে গুছিয়ে আপনার কাজ এগিয়ে আপনাকে সাহায্য এভাবে করবে না। আপনি যতটা দরদ মাখিয়ে, ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, স্নেহ দিয়ে এই সংসারটাকে আগলে রাখেন, সেভাবে কিন্তু কাউকে পাওয়া যায় না আজকালকার দিনে। এটাই বলতে চাইছি। আর এই কাজগুলো করতে কি আমাদের পরিশ্রম হয় না? আমাদের প্রত্যেকটা গৃহিণীর অসম্ভব পরিশ্রম হয়। আর এই পরিশ্রমের ফলেই কিন্তু সফলতা আসে। সফলতা ওই যে গুছিয়ে সংসার করছেন, আপনার উত্তর উত্তর ধন ঐশ্বর্যের শ্রীবৃদ্ধি ঘটবে, আপনার সন্তানের সফলতা আসবে, আপনার হাজব্যান্ডের প্রমোশন হবে বা ব্যবসায় উন্নতি হবে ব্যবসা করলে। যাই হোক, এই কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ছেলে আজকে সকালবেলায় চা করেছে, চাটা মানে চা পাতাটা একটু বেশি দিয়ে ফেলেছিল, তাই চায়ের কালারটা একটু ডার্ক হয়েছে। টোস্ট বিস্কুট আর মুড়ি ছোলা দিয়ে সকালের চাটা খেয়ে নিয়ে চায়ের বাসনগুলো ধোবো বলে বেসিনের পাশে রেখেছি। আর ভাত তো বসিয়ে দিয়ে গেছিলাম, চা খেতে খেতেই ভাতটা হয়ে গেছে। ভাতের ফ্যানটা উপর দিয়ে দিলাম। তার আগে তো আপনারা দেখেছেন সকালের বাসি কাজকর্ম সেরেছি, সেই সব অংশ দেখাইনি, অল্প অল্প কিছু কিছু অংশ দেখিয়েছি। ধনে পাতা এনেছে আপনাদের দাদা ভাই। এই বাটা মাছের মধ্যে ধনে পাতা আর টমেটো দিয়ে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে, আর সে খেতে ভালোবাসে, তাই ধনে পাতা দিয়ে বাটা মাছের তরকারি করব। আর আলু ফুলকপির তরকারি হবে। ফুলকপিটা ভাপিয়ে নিলাম, মাছ ধুতে রেখে ফুলকপি ভাপাতে রেখে মাছ ধুতে গেছিলাম ঠিকই, কিন্তু ফুলকপি ভাপানো হয়ে গেছে, মাছ ধোয়া হয়েছিল না। মাছটা একপাশে সরিয়ে রেখে ফুলকপির জলটা গেলে নিলাম, না হলে ফুলকপি আবার গলে যাবে।
তারপর তো মাছ ধুয়ে একপাশে রেখেছি, আর এদিকে ফ্যানের গামলা থেকে ফ্যানটা ফেলে দিলাম। ফুলকপিটা ভেজে নিয়ে আলুটা ভেজে নিয়ে আলু ফুলকপির জন্য যে মশলাটা রেডি করব সেটা হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো, আর একটা গোটা টমেটো দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আলু ফুলকপির তরকারিটা বানিয়ে নেব। এই তরকারি দিয়ে রুটি খেতে তো ভীষণ ভালো লাগে, আবার গরম ভাত খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আপনারা কারা কারা আলু ফুলকপির তরকারি দিয়ে রুটি খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের সকালের টিফিনে আলাদা কিছু করা হলো না, সকালের আর দুপুরের রান্না আজকে আমি একসঙ্গেই করে নিলাম। এখন আমি একটা কমেন্ট শেয়ার করব রান্না করতে করতে। গতকাল যে ভিডিওটা আমি দিয়েছিলাম তার টাইটেলে লিখেছিলাম, কর্মের ফল নিয়ে চিন্তা না করে নিজের কাজ করে যেতে হবে। যাই হোক, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে এ ভ্লগ থেকে একজন বোন আমাকে কমেন্ট করেছে যে গীতার একটা সুন্দর সারাংশ বললেন আর আপনার ভিডিওটা খুব সুন্দর হয়েছে। এত সুন্দর একটা কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই বোন। তোমার ভিডিও ভীষণ ভালো হয়, কাজের দিকে মন দাও, কাজ করো, সফলতা পাবে। পরিশ্রম করলেই তো সফলতা পাওয়া যায়। যাই হোক, মাছে তো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর মাছের মশলার জন্য জিরে গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর কাঁচা পাকা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে মাছের মশলাটা তো রেডি করে নিলাম। আর এদিকে দেখুন ফুলকপিটা আমার হয়ে গেছে আর মাছের ঝোলও হয়ে গেছে। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, সমস্ত ভিডিও তো শেয়ার করা সম্ভব নয়। তারপর দুধটা জাল দিতে বসিয়েছি। রান্নাঘর পরিষ্কার করেই আমি দুধটা জাল দিই, কারণ এঁটো কাটা মানে মাছ টাছ রান্না হয় সেই ওভেনে বা সেই জায়গাতে আমি দুধ জাল দিই না। দুধটা বলক উঠে গেছিলো, ঢাকনা লাগিয়ে রেখেছিলাম। তারপর সারাদিন আর আপনাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করিনি। এখন দুপুরের পর মোটামুটি এখন কটা বাজে, 3:30 মতো বাজে, ছাদে চলে এসেছি। সকালবেলায় যে জামা কাপড়গুলো মেলে রেখে গেছিলাম সেগুলো তুলে নিতে। দেখুন না, আমাদের সারাদিনের পরিশ্রম কি শেষ আছে, পরিশ্রমের কি শেষ আছে? সেই সকালবেলায় উঠেছি, সমস্ত কাজ সেরেছি, তারপর যে অংশটুকু ভিডিও তো আপনাদের দেখাইনি সেখানেও কিন্তু অনেক কাজকর্মই করা হয়েছে। যাই হোক, এখন জামা কাপড় নিয়ে চলে এলাম। এবার চলে এসেছি ছাদের গাছগুলোতে জল দিয়ে নিতে। এখন ছাদে এসে দেখলাম গাছের টবের মাটি বেশ শুকিয়ে গেছে, তাই গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি। গতকাল বিকেলে দিয়েছিলাম, সারাদিন রোদ পড়েছে, তাই আজকেও বিকেলেই গাছে জল দিলাম। গাছের জল যদি কম হয়, কদিন আগে সার দিয়েছি তো গাছের পাতা আবার বেশি হলুদ হয়ে যাবে।
এরপর ঘরের ভেতরে যে ঠাকুরের তোয়ালেগুলো কেচে ধুয়ে মেলে রেখেছিলাম সেগুলোকে তুলে নেব, কারণ এখন কাঁচা পোশাক পরা আছে। সবসময় এই তোয়ালেগুলোতে হাত দেওয়া যায় না, কাঁচা ধোয়া পোশাক পরেই তবেই আমি ঠাকুরের এই তোয়ালেগুলো তুলে নিই। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। কেমন হলো আজকের ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে My Cozy Lifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ জানালাম। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই ব্লগটি শেষ করছি। ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।